ছাত্র-জনতার অভ্যুত্থান ঠেকাতে পতিত আওয়ামী লীগ সরকারের দমন-পীড়ন নিয়ে সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশন প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে উঠে এসেছে ভয়ঙ্কর সব তথ্য। প্রতিবেদনে পরিষ্কারভাবে আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ উত্থাপন করেছে জাতিসংঘ। তবে কোনো দল বা ব্যক্তিকে নিষিদ্ধ না করার পক্ষে থাকায় আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার পরামর্শ দিয়েছে জাতিসংঘ। তবে শেখ হাসিনাসহ ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগ নেতাদের ফিরিয়ে আনতে আন্তর্জাতিক উদ্যোগের কথা বলেছে সংস্থাটি। আর তাই প্রশ্ন উঠেছে, এবার কি সত্যিই শেষ হয়ে যাচ্ছে আওয়ামী লীগ? জাতিসংঘের প্রতিবেদনে আওয়ামী লীগ হত্যাযজ্ঞ পরিচালনাকারী দল হিসেবে আন্তর্জাতিকভাবে পরিচিতি পেয়েছে। ফলে গণহত্যাকারী দল হিসেবে আন্তর্জাতিক পরিমণ্ডলে ইতিমধ্যেই গ্রহণযোগ্যতা হারিয়েছে দলটি। কিছুদিন আগেও আওয়ামী লীগ দিল্লি থেকে প্রচার করা সংবাদ বিজ্ঞপ্তিতে তাদের বিরুদ্ধে সব অভিযোগ উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু এখন জাতিসংঘ প্রতিবেদন তৈরি করায় এটি নিয়ে অযথা বিতর্ক সৃষ্টি করার সুযোগ নেই। জাতিসংঘের এই প্রতিবেদনই এখন আওয়ামী লীগের নৃশংসতার আন্তর্জাতিক প্রমাণ। বিশ্বের বিভিন্ন দেশে মানবতাবিরোধী অপরাধের বিচার কার্যে এই প্রতিবেদন রেফারেন্স হিসেবে ব্যবহৃত হতে পারে। জাতিসংঘের হিসেব অনুযায়ী জুলাই আগস্টের অভ্যুত্থানে ১,৪০০ মানুষ নিহত হয়েছেন। এর মধ্যে ১১৮ জনই শিশু। শেখ হাসিনার নির্দেশেই আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা নির্বিচারে গুলি করে এ হত্যাযজ্ঞ চালিয়েছে। যদিও এত কিছুর পরও দলটির মধ্যে এখন পর্যন্ত অনুশোচনা বা অনুতাপের লেশমাত্র দেখা যাচ্ছে না।